সরিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে কী আছে চলো দেখে নেওয়া যাক। আর আজকের রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নাও এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়ে আসি, তারপরে রেসিপিটি তোমাদের দেখাচ্ছি আজকে কী রেসিপি হবে। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, একটা তেজপাতা দিয়ে দেবো, ফোড়নে সাই জিরা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা রং চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজের রংটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, এটাকে দিয়ে দেব। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি মাছটাকে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, ওখান থেকে চার পিস মাছ নিয়েছি। মশলাটা সুন্দর করে এদিকে কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই মাছগুলোকে বসিয়ে দেবো এভাবে কড়ার মধ্যে। আজকে আমি কাঁচা মাছ রান্না করছি, দারুণ খেতে হয় কিন্তু এভাবে রান্না করলে। কড়ার মধ্যে আমি চার পিস মাছ দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু জল দিয়ে দেব। একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে লো আঁচে রেখে দেব পাঁচ মিনিট। মাছগুলোকে একটু উল্টিয়ে দেব।
মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি, দুই মিনিট আরও ঢেকে রেখে দেব। সর্ষে পোস্ত চার মগজ এগুলোকে বেটে নেব একদম মিহি করে। একদম মিহি করে আমি বেটে নিয়েছি দেখো বন্ধুরা। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। ঢাকনাটা সরিয়ে দিয়েছি। বেটে রাখা সর্ষে পোস্ত চার মগজের পেস্টটা দিয়ে দেব। আমি একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব উপর দিয়ে। এবার ঢাকা দিয়ে দু মিনিট আরও রেখে দেব লো আঁচে।
দুই
মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য একদম তৈরি। মাছগুলো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। কাঁচা মাছ দিয়ে সর্ষে পোস্ত বাটা এই রেসিপিটি একবার অবশ্যই বন্ধুরা তোমরা বানিয়ে দেখবে, দারুণ খেতে হয়। গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা একদম জমে যাবে। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।